দিবা। জিব্রাইল মক্কা শরীফ চলে আসলো। এইদিকে ইতিহাস প্রমাণ করে নবীর আপন চাচা আমির হামজা ইসলাম গ্রহণ করে না, কালিমাও পড়ে না। কে যেন ডাক দিয়ে বলে দিছিল, আমির হামজা তোমার একমাত্র ভাতিজা আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ ওই কানা কাবার সামনে রক্তাক্ত হয়ে গেছে। আমির হামজা আপন ভাতিজা, একটা ব্লাড কালেকশন। আপনারা দেখবেন চাচা ভাতিজা মিল নাই, কিন্তু চাচার কিচ্ছু হয়ে গেলে ভাতিজা চোখ পানি আটকাইতে পারে না, ভাতিজা কিচ্ছু হয়ে গেলে চাচা কান্না থামাইতে পারে না। আমির হামজা শুনতে পাইল আমার নবী রক্তাক্ত হয়ে গেছে। এখন চাচা করুণ কণ্ঠে কান্দে আর আল্লাহর ঘরে কাবার দিকে দৌড়াইতে আরম্ভ করে দিল। চাইতে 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 কাবা ঘরে চতুর্দিকে তালাশ করে, আমার নবীকে পায় না। ওইদিকে জিবরাইল আমার নবীর সামনে দাঁড়ায় গেছে, ডাক দিয়ে বলতে আরম্ভ করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনি আমার অনুমতি দাও, আমি আবু জাহেল সহ বেঈমান কাফের গুলাকে খতম করে দিব। আমার নবী কান্দার বলে, জিবরাইল রে, আমি নবী দুনিয়াতে প্রতিশোধ নেওয়ার জন্য আসি না, আমি বদলা নেওয়ার জন্য আসি না, আমি গজবের নবী না, আমার নাম হলো রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন। ও জিবরাইল তুমি চলে যাও, আগামী কালকে ফজরের নামাজের পরে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই বেঈমান কাফেরের দ্বারে দ্বারে মধুর কালিমার দাওয়াত নিয়ে যাব। এইদিকে নবীর তালাশ করতে করতে আমির হামজা হঠাৎ করে চিন্তা চেতনা শুরু হয়ে গেল। আমি শুনেছি মুহাম্মদ যেই দিকে যায় রাস্তার চতুর্দিকে মেশকে আম্বরের ঘ্রাণ করে। এমনি আমির হামজা নাক টানতে আরম্ভ করে দিল, নাক টানতে শুরু করে দিল। নাক টান্না সামনে যায়, যেই দিকে সুগেরান মেশকে আম্বরের ঘ্রাণ, ওইদিকে আমির হামজা সামনে যায়। যাইতে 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 বিশাল একটা মাঠ, সমতল একটা ময়দান। ওই ময়দানে অনেকগুলো ছেলে মেয়েরা গরু ছাগল উঠতে রাখালি করে। আমির হামজা মাঠের চতুর্দিকে নাক টানতে আরম্ভ করে দিল, চতুর্দিকে নাক টানতে আরম্ভ করে দিল। নাক টানতে টানতে পাগল পাড়া হয়ে যান। বন্ধুরা, আমির হামজা মাঠের যেদিকে নাক টান দেয় মুহাম্মদের ঘ্রাণ পায়, মেশকাম্বরের ঘ্রাণ পায়। ডান দিকে নাক টান দেয় আমার নবীর ঘ্রাণ আছে, বাম দিকে নবীর ঘ্রাণ, চতুর্দিকে নবীর ঘ্রাণ। এমনি আমির হামজা মাঠের মধ্যে সমস্ত ছেলে মেয়েকে ডাকতে আরম্ভ করে দিল, রাখাল সন্তানকে ডাকতে আরম্ভ করে দিল। রাখাল ছেলে মেয়েরা, তোরা আমার কাছে আয়, তোরা আমার কাছে আয়। সমস্ত রাখাল ছেলে মেয়েরা আমির হামজার চতুর্পাশে দাঁড়ায় গেছে। আমির হামজা বলতে আরম্ভ করে দিল, তোমরা বলো, আমার একমাত্র ভাতিজা আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ রাস্তা দিয়ে যাইতে দেখছো না আমারে বলো, মাটির ভিতরে আসতে দেখছো না আমারে বলো। রাখাল ছেলে মেয়েরা কথা বলে না, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিল, হাউ মাউ করে কান্না শুরু করে দিল। বন্ধুরা, এমনি আমির হামজা বলে, তোরা কাঁদিস না রে, তোদের কান্না আমার কলেজার মধ্যে দারুণ ব্যথা লাগে। আমার মন বলে মুহাম্মদ যেন কি হয়ে গেছে, বাতিল জানি কি হয়ে গেছে। এমনি আমির হামজা বলে, ও রাখাল ছেলে মেয়েরা, বল মুহাম্মদ কোথায় আছে একবার বল। একটা রাখাল বলে, আমির হামজা, কে তোমার ভাতিজা আমরা চিনি না। একজন ব্যক্তি পূর্ণিমা চাঁদের মতন চেহারা, রক্ত মাখা কপাল নিয়ে এই মাটির মধ্যে প্রবেশ করেছিল। এই লোকটা মাঠে প্রবেশ করার পরে সমস্ত গরু ছাগল কুটনি বেড়াগুলা জমিন থেকে মুখ উঠাইয়া আকাশের দিকে তাকায় কান্না শুরু করে দিছে। আমির হামজা কয়েকটা ঘন্টা চলে গেছে, গরু ছাগল জমিনে মুখ লাগায় না, গরু ছাগল জমিনে মুখ লাগায় না। সমস্ত রাখাল ছেলে মেয়ে সহ কান্না শুরু করে দিছে। আমির হামজা একটু সামনে গিয়ে দেখো, গুহার সামনে সেজদায় পড়ে ওই লোকটা কান্না করতেছে, গুহার সামনে সেজদায় পড়ে কান্না করতেছে। আমির হামজা এক কদম দুই কদম সামনে আগায়া শুনতে পাই আমার নবী সেজদায় পড়ে কান্দে। আল্লাহ বলে, আল্লাহ আমার কপাল থেকে রক্ত বের করে দিল, আল্লাহ আমার কপাল সিদ্ধ করে দিল। ওগো মালিক, আমি তোমার কাছে বদলা চাই না, আমি প্রতিশোধ চাই না, কিন্তু আমি মুহাম্মদের কপালের রক্তের বিনিময়ে এই মক্কা মদিনা প্রত্যেকটা ঘরে ঘরে কালিমার দাওয়াত আমি চাই। কেমন নবীর উম্মত আমরা। ডাকতে বলে, বাতিজা, ও মুহাম্মদ, তুমি কান্দো না, মাথা উঠাও, আমি তোমার একমাত্র চাচা আমির হামজা। তুমি বলো তোমার কি আঘাত করেছে, আমি তোমার প্রতিশোধ না নিয়ে দুনিয়া দানা পানি গ্রহণ করবো না। আল্লাহ নবী সেজদারত অবস্থা চাচার কণ্ঠ শুনিয়া আর একটু কান্না বাড়ায় দিছে, হাউ মাউ করে কান্না শুরু করে দিছে। আমির হামজা বলে, ভাতিজা, আর কান্দো না, তোমার কান্না আমার কলিজার মধ্যে দারুণ ব্যথা লাগে। তোমার মা নাই, তোমার আব্বা আমার ভাই আব্দুল্লাহ জড়িয়ে ধরে। আরে মুহাম্মদ, ওই মাঠের গরু ছাগল তোমার জন্য কান্দে আমি দেখতে পাচ্ছি। গাছ গাছালি মাথা ঝুলাইয়া মুহাম্মদ মুহাম্মদ কালা কান্দে আমি দেখতে পাচ্ছি। ও ভাতিজা জিব্রাইল কান্দে, আকাশ জমিন কান্দে, তুমি মাথা উঠাও। আল্লাহ নবী মাথা উঠায় বলে, চাচা গো, এই আবু জেহেল আমার কপাল ছিদ্র করে দিছে। চাচায় কয়, ভাতিজা অনুমতি দে, আমি তোর প্রতিশোধ নিব। ভাতিজা বলে, চাচা আমি আপনার অনুমতি দিব না, তবে আপনি যদি আমার ভালোবাসেন এই মুহূর্তে ঈমান গ্রহণ করেন, কালিমা পড়েন। এমনি চাচা দুইটা হাত বাড়ায় বলে, আরে ভাতিজা, আমার বুকে আমার কলিজা ঠান্ডা করে দে, আর দাওয়াত লাগবে না, আর তশকিল করতে হবে না। আমি বুঝেছি তুমি সত্য নবী, আখির পয়গম্বর, আমার তুমি পড়া দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা। তোমার বাপ পাইছি দেখো না নাসিরনগর কয় একটা ক্রিম না হেরাম লাগলে আর একটা ওই তেল আনলো কি উঠতে আচ্ছা বেটা মানুষ কাজ কাপ যাবা পড়ছে মনে নাই, আইসে বাড়ি পাঁচশো নি কিতাবে কইতাম দে কিতাব কইতে মন নাই, আরে ক্রিম আর কি ওই তো মনে নাই। ও তোমার জীবন তেজপাতা কয়লার মতন ফুলে আছে, জীবনে কুস্তা মন মতো হয়েছে না। কথাটা কেন কইছে? জীবনে হয়েছে, অথচ সারা জীবনে হয়েছে, একদিন হয়েছে না। ঠিক আছে, সারা জীবন হয়েছে সব পাইছে না কদিন, একদিন হয়েছে না। তোমার করাই জীবনে তেজপাতা কয়লা মতন ফুলে আছে, জীবনে একটা কিছু মন মতো হয়েছে না। এরা কইব সাবধান মাসুক ভাই, আর জীবনে শহীদুল্লাহ দাওয়াত দিব, এরা স্টার্ট করে নিব। এইবারে করতাম যে আমরা দুই এক সাপ না গো মা, সাপ না। নবী কইছেন দুইটা আমল থাকলে জাহান্নামে। কটা আমল? এক নম্বর বেশি অভিশাপ, দুই নম্বর স্বামীর প্রতি অসন্তুষ্ট, স্বামী যাওয়াই যায় আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? যারা স্বামী নাই এর কাছে গিয়ে আধা ঘন্টা বইয়েন, নিঃশ্বাস ভিতর থেকে ফুরা গন্ধ হইব, কলিজা ফুরা গন্ধ। আরে হাসছেন নাকি আপনি? জিজ্ঞাসা আপনার যে বেটে জামাই নাই দাঁড়ে গিয়ে বল, ইলার মতন গরিব পৃথিবীর কেউ নাই। ইলার যদি লন্ডন গিয়ে তাহে, এরপরে জামাই সারা মহিলা ভিতর থেকে কলজা ভরা গন্ধ, কলজা ভরা গন্ধ। এই জন্য রাসূল বলছেন বিধবাদের পাশে দাঁড়াও, তোমার টেহা বলে থাকলে বিধবা বিয়া করো।
কইব হুজুর একদম ফতোয়া দিছে, বেজাল লাগাইছে। এটা বেজাল না, আপনি যান কোরআন হাদিস একটা দেখেন, আমার নবী একটা শুধু বিয়া করছে আম্মাজান আয়েশারে, আর বাকি সব বিধবা। কি ঠিক কইছি না মাসুক ভাই? প্রত্যেকটা কারণ বিধবা যারা হয় এরা ভিতরে চব্বিশ ঘন্টা আগুন জ্বলে। কারণ শুধু কথা, স্বামীর মতো না পর পৃথিবীতে মহিলাদের জন্য কেউ নাই। ছেলে ধাক্কা দিব, একটা শাড়ি দিলে তিনটা ধাক্কা দিব। জামাই রিস্কা ভাই আনলো ধাক্কা দিত না, জামাই তো জামাই ওই। এই জন্য যাদের স্বামী আছে স্বামীর প্রতি অসন্তুষ্ট হবেন না, নারাজ হবেন না। আল্লাহ সবাই সত্যি বুঝতে আমিন কর। আরো জোরে। ওয়াজ কোন দিকে আছেন মনে আছেনি? আবু জেহেল মনে থাক লইব, মাশাআল্লাহ কর, জোরে মাশাআল্লাহ কর। আবু জেহেল তিনটা পাথর নিয়ে দাঁড়ায় আছে। আমার রাসূল বলে, আবু জেহেল, এরে আবু জেহেল, এই পাথরগুলি আমার পক্ষে কথা বলে, দেরি করিও না, ইসলাম গ্রহণ করো, কালমা পড়ো, আর দেরি করিও না। আবু জেহেল বলে, মুহাম্মদ তুমি জাদু করেছ। মুহাম্মদ বলে, না না না, আমি জাদুকর না, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী আছে, আমি যে কথা বলি আল্লাহর পক্ষ থেকে কথা বলি। এই যে আমি তোমাকে বলছি পাথর আমার পক্ষে কথা বলে, এটা আল্লাহর পক্ষ থেকে আমার মুজিজা, আল্লাহর পক্ষ থেকে আমি মুহাম্মদের মুজিজা, মুহাম্মদের সম্মান। জোরে হন ঠিক কিনা? বন্ধুরা, আর দেরি নাই। আবু জেহেল তিনটা পাথর দিয়া একটু অন্তরটা নরম করো, কলজা নরম করো, তিনটা পাথর আমার নবীর নুরানি চেহারা ঢিল মারলো, আঘাত করে দিল। তিনটা পাথর নবীজির কপাল মুবারকে গেঁথে গেল, রক্ত মুবারক পিঙ্কি দিয়া নবীজির সাদা জুব্বা জামা লাল হয়ে যায়। নবী ডান হাতটা কপালে চেপে ধরে কান্না শুরু করে দিল। আবু জেহেল আনন্দ, জিব্রাইল সেজদায় পড়ে কান্না শুরু করে দিল। নবীর কান্না দেখে আসমান জমিন কান্না শুরু করে দিল, পাহাড় পর্বত কান্না শুরু করে দিল। জিব্রাইল কান্দে আল্লাহরে বলে, আল্লাহ গো, তোমার বন্ধুর কষ্ট আমি জিব্রাইল বরদাস্ত করতে পারি না, তুমি আমার অনুমতি দাও, আমি আবু জেহেলকে খতম করে দেই, আবু জেহেলকে শেষ করে দেই। আল্লাহ জিব্রাইল, তুমি আমার বন্ধুর কাছে যাও।